আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রান্না করব কবুতরের মাংস দিয়ে আলুর ঝোল। বেশ কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ, তো ডক্টর বলেছেন একটু কবুতরের ঝোল খেতে। আমি আবার অনেক বেশি ঝোল খেতে পারি না, তারপরও খেতে হবে ডক্টর বলেছে যেহেতু। খুবই শর্টকাট ওয়েতে রান্না করে ফেলছি কবুতরের মাংস দিয়ে আলুর ঝোল। এর জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর অল্প একটু তেল, সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিলাম। দেন আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা অল্প পরিমাণ। এরপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি লবণটা একবারেই দিয়ে দিয়েছি, আমার লবণের মাপ একবারেই হয়ে যায়, বারবার দিতে হয় না। দেন অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু তেলের মধ্যে ভেজে নিলে হলুদের কাঁচা ভাবটা চলে যাবে আর স্মেলটা একদম সুন্দর আসবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হালকা একটু জিরার গুঁড়া, আর জিরাটা ছিল ভেজে নেওয়া। আর এরপর দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার। আজকে আমি কাঁচা কোনো মশলা দিব না, এলাচ, দারচিনি, কারণ কিছুই খেতে পারছি না, জানি না এটাও খেতে পারবো কিনা, তারপরও ট্রাই তো করতে হবে। এরপর একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। দেন এর মধ্যে অ্যাড করে দিলাম একটি টমেটো আর বেশ কিছু কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি বেশ কিছুদিন যাবত একটু অসুস্থ। আপনারা কেমন আছেন জানাবেন। এরপর দিয়ে দিয়েছি আলু কুচি, দুইটি আলু দিয়ে দিলাম এর মধ্যে। এরপর ভালোভাবে একটু কষে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব কবুতরের মাংসগুলো। এগুলো আগে ক্লিন করে নিয়েছিলাম। একসঙ্গে বেশ কিছুক্ষণ একটু মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। দেন আমি একবারে ঝোলের পানিটা দিয়ে দিব, বারবার কষাবো না, এতে করে মাংসের গুণগত মানটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এটা ঝোল খেতে বলেছে তাই একটু ঝোল দিতে হবে। আর ও হ্যাঁ, সবাইকে কংগ্রেচুলেশন যারা যারা সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এখন কথা হচ্ছে, সবসময় মনে রাখবেন স্বাধীনতা রক্ষা করাটা কিন্তু স্বাধীনতা পাওয়ার চাইতে অনেক বেশি কঠিন। স্বাধীনতা পেয়ে গিয়েছেন বলেই কাজে আবার ঢিল মেরে দিয়েন না। যেভাবে কাজ করে এই স্বাধীনতা পেয়েছেন সেভাবে কাজ করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন। আমি হয়তো বোঝাতে পেরেছি। আপনারা যারা অনেক কষ্টের পরে এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখন আপনারা চেষ্টা করবেন কিভাবে এখান থেকে আর্নিং করতে পারেন সেইভাবে কাজ করবেন, গাইডলাইন মেনে চলবেন। ইনশাল্লাহ আজকে না হোক কালকে অবশ্যই এখান থেকে সফলতা, যেহেতু প্রথম ধাপ আপনারা পেয়ে গিয়েছেন, চূড়ান্ত পর্যায়ে আপনারা পৌঁছে গিয়েছেন, এখন আপনাদের এখান থেকে আর্নিং হবে ইনশাল্লাহ। কাজ করে যান। আপনাদের রমজান কেমন কাটছে সবাই জানাবেন। আর আমি খুবই দুঃখিত নিয়মিত কাজ করতে পারছি না, কারণ আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। যে পুরাতন কাজগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের অবশ্যই দেখে কমেন্টস করবেন। আমি অবশ্যই আছি। আর আমি আন্তরিকভাবে দুঃখিত নিয়মিত আপনাদের ভিডিওগুলো দেখতে পারছি না, কারণ লাইভ অ্যাটেন্ড করতে পারছি না। আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিলাম, এই তো হয়ে গেল। তো আপনাদের কার কেমন লাগলো রেসিপিটি জানাবেন। সবাই ভালো থাকুন, যে যেখানে আছে সবাই সুস্থ থাকুন, দোয়া করি। আল্লাহ হাফেজ।